তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পর। আজ হচ্ছে 31শে বৈশাখ, মঙ্গলবার। আজ আমাদের গ্রামে কালী পুজো, মেমারী দিলালপুর। এখানে কী কী বক্স আছে বাঁধা হচ্ছে আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। আজ হচ্ছে 31শে বৈশাখ মঙ্গলবার, অর্থাৎ কাল রোডশো প্লাস কম্পিটিশান আছে, যারা রাস্তায় চলে আসবে মেমারী দিলালপুর। দুপুর 2টো থেকে পজিশন বেরোবে, 1টা 2টো থেকে। চলো দেখাচ্ছি ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এল এল সাউন্ড 30 মাল বাঁধা হচ্ছে, এল এল সাউন্ড গুরুবাড়ি।
ইয়েটাকে সেই হয়েছে
দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে আমরা এনেছি, এটা আমাদের ক্লাবের সামনে বাঁধা হচ্ছে। বক্স বাঁধা কমপ্লিট হচ্ছে এখন।
বাবু জুতো কয় পায়ে? ক্লাবে জুতোটা রাখতে নিয়ে এসছিস নাকি বাড়ি থেকে?
ক্লাবের ভেতর মেশিনপত্রগুলো রাখা আছে, দেখে নাও। এদের হাজার মেশিনগুলো রাখা আছে, আর ওই সাইডগুলো চোঙ রাখা আছে। যে বক্স বাঁধা হচ্ছে, এটাও চোঙগুলো এই সাইডে রাখা আছে। কেমন দেখে নাও পেছনের ডিজাইনটা, এল এল সাউন্ড গুরুবাড়ি হুগলি। দেখো হাজার মেশিনের পেটিগুলো রাখা আছে, 10টা হাজার। যারা আসতে হয় কালকে চলে আসবে, রুস্য আছে। এটা দিলালপুর রায়পাড়ায় বাঁধা হচ্ছে, এল এল সাউন্ড গুরুবাড়ি হুগলি।
ক্যামেরাম্যান ইউটিউবার সিগারেটটা দাও।
দিতে পারে তোর প্রেসার দিবে, জলটা দিয়ে ঠান্ডা রাখ।
হ্যাঁ, কোন দিকে? হ্যাঁ বন্ধুরা, সামনে এটা আছে ডিজে কবিরের তৈরি রাইডার সাউন্ড, মেমারি নদীপুর ঠিকানা। এটা ষোলোর মাল, দেখাচ্ছি কাছে গিয়ে। কাল অল সেট বাজার ভিডিও দিয়ে দেবো, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে।
ওই কালা শ্বশুর যে এখন বসে আছে।
এটা বাজছিল সেটটা,
না।
রাইডার সাউন্ড মেমারি নদীপুর।
হ্যাঁ, এইখানে ভাড়া কালা বাগানে।
বছর 13 করবো।
আমরাও দেখি
তোমরা দেখতে পাচ্ছ এটা মেলাতলার ভেতর দিয়ে যাচ্ছি।
ফরওয়ার্ড করে দেবো, তোমরা বানাও ভিডিও। কাঁটা বললি সাজানোটা, ফেলা ফেলা, জল ঢালা।
এটা আমাদের পাড়া দিক দিয়ে, যেটা আমাদের মন্দিরের কালী মায়ের মন্দিরের সামনে যাচ্ছে রাস্তাটা।
এই দেখো আমাকে দেখে নাও।
বন্ধুরা দেখাচ্ছি, এটা আমাদের মায়ের মন্দির, দেখে নাও সাজানো হয়েছে। রাত্রেবেলায় পুজো আছে। এটা আমাদের মায়ের মন্দির, দেখতে পাচ্ছ। এই দেখ
সার্ফিং লাইট হবে তো উপরে দিকে, সার্ফিং লাইট হবে তো।
না, এটা মেলাতলা, আর মেলাতলার এই সাইডটা মন্দিরের পেছন দিকে সমাজ সাউন্ড বাঁধা হচ্ছে। তার সামনে একটা 6D আছে,
এই আসবেন এখানে
4D, 6D নয় 4D, Rakesh সাউন্ডে 4D। দেখতে পাচ্ছ বন্ধুরা।
ইউটিউবার এসেছে মানে সামনে থাকতে হবে মাইকে।
তোদের কখন বাজবে?
একেবারে মতো চোখ ভাঙবে তোমাকে যেমন হয়েছিল মনে হচ্ছে।
আর এটা সমাজ সাউন্ড বাঁধা হচ্ছে, পান্ডুয়া সাঁচির দাদা তুই বলে দে তোকে নিয়ে। সমাজ সাউন্ড
আরে লজ্জা লাগে।
চং বাঁধা প্রায় কমপ্লিটের দিকে, মেশিন লাটাবে তারপর বাজবে।
দেখো নাকি ঘোরাবো নাকি মেশিনটা, এগুলো একটা ঘোরাবো নাকি?
না কি লাগছে সিনটা।
ওখানে একটা সাউন্ড কিং আর মানে বাপি সাউন্ড নাম একটা খেলতে হয় কেন? মাইক পড়াবো না, বাপি সাউন্ড তুমি ওখানে সাউন্ড কিং লাগাবো না, সবাই গান লাগিয়ে দিচ্ছে আমাদের থেকে নিয়ে পরের মাইক নিয়ে। বাংলা মাল গো, একটা 16 বাজছে আর একটা 30 বাজবে, এবার ধূপ দিনে দিচ্ছে।
হ্যাঁ এই মুকেশ অ্যাট দিকে অ্যাট অ্যাট
দুটো চোখ, দুটো লাইন বাকি আছে।
আর সামনে এটা মল্লিক সাউন্ড বাঁধা হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা।
পুজোর আগের দিন হ্যাঁ, পুজোর আগের দিন এতক্ষণ ঢুকে গেছে।
এটা হচ্ছে মেমারী সিমলের মল্লিক সাউন্ড, নতুন 30, প্রায় 2-3টে ভাড়া কেটেছে।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ ঢুকে গেছে।
তো বক্স বাঁধা হচ্ছে। কালকে অল সেট বাজার ভিডিও দিয়ে দেবো, দেখতে থাকো। কি হচ্ছে রে মানে?
লাইন চলবে হয়ে যাবে।
টানটা ধর রে বোনা, টানটা ধর।
কোনো কিছু বল যে এই মল্লিক সাউন্ডের মাল বাঁধা হচ্ছে।
সব বলে দেবো, টেনশন নেই। বন্ধুরা সামনে এটা হচ্ছে ত্রিকাল সাউন্ড 16 মাল বাঁধা হচ্ছে, ত্রিকাল সাউন্ড দেখে নাও। কালকে রোড শো প্লাস কম্পিটিশন আছে, যারা আসবে চলে আসবে, ঠিক আছে।
লাইনটা করে রেখে দে। আমি কি করে জানবো?
শ্যামলা আছে, তুই বিড়ি
না তো বলেছিস তো, কালু বলেছে তো,
একটা বিড়ি দে।
কালু বলেছে তোকে।
কি জানি মারা, কালকে পজিশনে বেরোতে হবে মারা, মদ ফদ খাবি না মারা, নালে কেলানি খেয়ে যাবি। মাল বলা।
দিচ্ছে তো মাইকে। ছেলে দেখছি কেজিয়ে ফাঁকা আছে। হ্যাঁ, এরকম তাই এরকম করে আছে, এরকম।
হ্যাঁ, কত মাইক।